দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হাইপিং জি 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 জি, কোরিয়ান আছে, থাইল্যান্ডি আছে, তারপরে আপনি ইউকে।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট থেকে চাচ্ছেন, হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট তাদের জন্য আজকে কিছু দেখা যাচ্ছে কোরিয়ান প্রোডাক্ট item, authentic product. Breast কেউ ছোট করতে চাচ্ছেন ছোট করতে পারবেন, কেউ বড় করতে চাচ্ছেন সেটাও পারবেন, কেউ ঝুলে গেছে টাইট করতে চাচ্ছেন সেটাও কিন্তু পারবেন।
জি জি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
অথেন্টিক প্রোডাক্ট। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি world class best item, best ক্রিমের যে প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে আপনার ইতিপূর্বে যতগুলা ব্রেস্ট ক্রিম বাজারে আছে সবচেয়ে হাইপিং যে প্রোডাক্ট, অনলাইনে হাইপিং বা স্পেশালি।
মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা চাচ্ছেন, হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট তাদের জন্য আজকে কিছু দেখা যাচ্ছে কোরিয়ান প্রোডাক্ট।
জি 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 জি, কোরিয়ান আছে, থাইল্যান্ডি আছে, তারপর আপনি ইউকে আছে, থাইল্যান্ড স্পেশালি থাইল্যান্ডটাই মোটামুটি তিনটা ভ্যারিয়েন্ট, আর বাকিগুলো হচ্ছে ইউকে এবং আপনার কোরিয়ান।
ওকে, তো ঠিক আছে, খুব কোয়ালিটিফুল যারা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ, বাজারে কিন্তু অনেক লো কোয়ালিটি প্রোডাক্ট থাকে, ওইগুলো কিন্তু সহজে কাজ হয় না।
জি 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 জি
তো সেক্ষেত্রে কিন্তু quality full product, authentic product যেগুলো কার্যকারিতা বেশি সেগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব।
জি জি।
কয়টা মিনিমাম ইউজ করতে হবে?
এটা আপনার যেই কোনো ব্রেস্ট ক্রিম ভাই মিনিমাম তিনটা ইউজ করলে সবচেয়ে বেশি কাজ করে আর কি, দ্রুত কাজ করে আপনার।
ওকে, তো আপুদের breast cream, আজকে আইটেমটা হলো ব্রেস্টের জন্য, ব্রেস্টের সবগুলো আইটেম অথেন্টিক প্রোডাক্ট।
জি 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 জি
Breast কেউ ছোট করতে চাচ্ছেন ছোট করতে পারবেন, কেউ বড় করতে চাচ্ছেন সেটাও পারবেন, কেউ ঝুলে গেছে টাইট করতে চাচ্ছেন সেটাও কিন্তু পারবেন অথেন্টিক প্রোডাক্টের মাধ্যমে।
জি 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 জি, মিনিমাম তিনটা।
মিনিমাম তিনটে ইউজ করতে হবে নাকি? তিনটাতে একটা কোর্স, কেউ কিন্তু দুইটা তো হয়ে যায়, তিনটা বা চারটা পাঁচটাও লাগতে পারে, হ্যাঁ, স্কিনের উপরে ডিপেন্ড করে, সবার স্কিনের পুশ
জি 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 জি, চারটা পাঁচটা লাগে না, সর্বোচ্চ পাঁচটা লাগে না, সর্বোচ্চ চারটা লাগে। কারণ আপনার চারটার পরে যদি আপনার কাজ নয় বুঝতে হবে এটা আপনার কাজ হবে না, এটা বাদ, এইটার মধ্যে আর সময় দিয়ে লাভ নেই।
চারটা। ওকে ওকে, তো ঠিক আছে, আজকে প্রথম আমরা একটু পরিচয় করে দেই বায়ো অ্যাক্টিভের নাকি থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি জি, থাইল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা শুধু হলো বড় করার জন্য, আর এটা হলো শুধু ছোট এবং স্ট্রং, বড় এবং স্ট্রং, ছোট এবং স্ট্রং।
জি জি, ছোট করার জন্য স্ট্রং, হ্যাঁ জি জি জি, সাপ্লিমেন্ট আছে।
আচ্ছা, কিছু দেখা যাচ্ছে আপনার সাপ্লিমেন্ট আইটেম নাকি ক্যাপসুল আইটেম,
জি জি, ক্যাপসুল। অনেকে ক্যাপসুল দেখে ভয় পায়, না না না, এটা আসলে কিন্তু এটা ওই টাইপের ক্যাপসুল না, এটা হচ্ছে আপনার এই বডিটাকে বিভিন্ন রকম, হ্যাঁ, এটা ভিতর থেকে আপনার রক্ত সঞ্চালনের বৃদ্ধির মাধ্যমে, মাংসপেশি গঠনের মাধ্যমে আপনার ব্রেস্টটাকে বড় করবে।
সাইড এফেক্ট, বিভিন্ন ফল খাবারের আইটেম দিয়ে তৈরি। ওকে
যেমন ক্রিমগুলা বা জেলগুলা, এটা আপনি ভিতর থেকে, বাইরে থেকে আপনি এটাকে ইয়া করতে, বিগ করতে সাহায্য করে। এটা কিন্তু ভিতর থেকে, এটা কিন্তু কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আর এটা কিন্তু মেডিকেটেড প্রোডাক্ট, যে সম্পূর্ণ অর্গানিক আইটেম এবং আপনার সম্পূর্ণ ফল ফ্রুট যেগুলো আপনার শরীর ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, এগুলোর মাধ্যমে আপনার ব্রেস্টটাকে ভিতর থেকে বড় করে।
ওকে ওকে ওকে, একটা হলো ম্যাক্সিডোমেস আর একটা হলো প্যাটিডোমেস, দুটোটাই কিন্তু প্রচুর ভাইরাল প্রোডাক্ট।
জি, প্যাটিডমেন্স। জি জি জি,
এগুলো কি ইউএস এর প্রোডাক্ট নাকি না এটা থাইল্যান্ডের?
কোনটা না, এই থাইল্যান্ডের প্রোডাক্ট, থাই প্রোডাক্ট। জি, থাই, 2000 থাইল্যান্ডের প্রোডাক্ট।
দুটোটাই থাইল্যান্ডের। আচ্ছা, দুটোটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি জি, সাবান।
আরেকটা দেখা যাচ্ছে সাবান নাকি বোম সাবান।
জি
অবশ্যই এই ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই সাবানটা দিয়ে 3-4 মিনিট কিন্তু মাসাজ করতে হবে, ভালো মতো মাসাজ করে ফোমিং করে রাখবেন, তারপর ধুয়ে ফেলবেন।
জি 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 জি,
সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলবেন না, এতে কিন্তু কার্যকারিতা পাবেন না ওরকম।
হুম হুম হুম,
তারপর আছে মোস্ট পপুলার বায়ো ইকে ডার্মা হাউস, প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ, ডার্মা হাউস ব্র্যান্ডের অথেন্টিক ইয়া দেওয়া আছে, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে প্রাইস সহকারে।
ডার্মা হাউস, ডার্মা হাউসের প্রোডাক্ট। জি জি জি, কম ইম্পোর্টের লোগো দেওয়া আছে, দি ব্র্যান্ড শপ।
দি ব্র্যান্ড শপ, এটা হচ্ছে আপনার ওদের আপনার ডিফল্ট আছে, স্টক আছে।
এটারও কিন্তু ছোট আছে, বড় আছে এবং টাইট করারও আছে।
জি,
তারপরে ইসমিও তো প্রচুর ভাইরাল।
প্রচুর ভাইরাল।
ইসমি ডার্মা হাউস তো কোরিয়ান, আর ইসমি থাইল্যান্ড, ডক্টর জেল, ইয়া ডক্টর জেমস থাইল্যান্ড নাকি অন্য কান্ট্রি?
জি, ইসমি থাইল্যান্ড, ডাক্তার জেমসও থাইল্যান্ড। জি, ডাক্তার জেমস, হ্যাঁ ডাক্তার জেমস। জি জি, এটা হচ্ছে থাইল্যান্ডে, ডাক্তার জেমসও থাইল্যান্ডে,
থাইল্যান্ডে না? আচ্ছা, তারপর হইলো পালমার, পালমার ইউকের।
পালমার ইউকের প্রোডাক্ট। জি,
এটা হলো ইউকের প্রোডাক্ট, ডার্মাটোলজিক্যাল অ্যাপ্রুভড প্রোডাক্ট।
আচ্ছা, অ্যাপ্রুভ করা।
হ্যাঁ, এখানে দেওয়া আছে ডাক্তার সাজেস্ট করা প্রোডাক্ট, পালমার প্রচুর ভাইরাল।
জি জি, এগুলো আপনার বড় বড় ডাক্তাররা যারা আপনার বেস্ট রিলেটেড ইয়া নিয়ে ই করে, স্কিন বিশেষজ্ঞ, ওরা আপনার এগুলো সাজেস্ট করে।
তারপর হলো বিউটি বাস্ট, বিউটিফাই বাস্ট।
বিউটি বাস্ট, এটা হচ্ছে সিরাম, বিউটি বাস্ট, এটা হচ্ছে গ্যালন সিরাম, এটা হচ্ছে আপনার এমন একটা সাবান আছে, সাবান সিরাম দুইটাই আছে।
এটার ভিতরে একটা সাবান এবং সিরাম নাকি?
জি
আলাদা সাবান লওয়া লাগবে না, এটার সাথে সাবান এবং সিরাম দুইটা একসাথে একটা প্যাক।
জি জি
তো ঠিক আছে, সবগুলো এখন প্রাইসে যাবো, সিঙ্গেল প্রাইস, তারপর কম্বো প্রাইস এবং অফারও থাকবে। তার আগে অ্যাড্রেসটা জেনে।
জি জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম hajji hossen plaza, আমরা স্টাফ কোয়ার্টার, আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি জি জি, না না, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, একটা নিলে,
আমাদের নতুন চ্যানেলের জন্য একটা নিলে, তিনটা নিলে, দুইটা নিলে, যে যেভাবে নিক, আমাদের এই চ্যানেলে আমরা ফার্স্টে থেকে বলে আসছি যে যে যেই কয়টাই নিক, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে আবার প্রোডাক্টের প্রাইস বেশি ধরা হবে কিনা?
না না, প্রোডাক্ট তো আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলিয়ে দিব।
আচ্ছা, আপনারা যাচাই করতে পারেন, অন্য জায়গায় যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে প্রাইস বেশি ধরা হচ্ছে কিনা।
জি জি
যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে আগে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি,
হ্যাঁ, প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে। ওকে, আমরা এই পাশ দিয়ে শুরু করি।
ফার্স্টে যেহেতু আপনার বায়ো অ্যাক্টিভের সামনে আছে, বায়ো অ্যাক্টিভ কিন্তু আপনার অনলাইনে যতগুলো প্রোডাক্ট আমরা সেল করি, স্পেশালি এটার কিন্তু এক্সট্রা একটা রিভিউ আছে। আর এটা কিন্তু বেস্ট সেলার, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এটা কিন্তু বিগত 2-3 বছর যাবত বেস্ট আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে এটা একটা। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের একটা আইটেম, যেমন একটা হচ্ছে ছোট থেকে বড়, এটা কিন্তু বড় করবে এবং টাইট করবে স্পেশালি।
সাথে কিন্তু প্লাস টাইট।
জি জি জি, এটা কিন্তু শুধু বিগ না, অনেকটা আছে বড় করে ঝুলা যায়, এরকম না। এই আজকে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা যেটা বড় বড় এবং টাইট, যেটা ছোট ছোট এবং টাইট।
ওকে, শুধু টাইট।
আর যেগুলোতে আপনার ওই তিনটা ভেরিয়েন্টই আছে আলাদা আলাদা, সেগুলোতে আছেই।
ওকে
যেমন এটার মধ্যে এটা বিগ এবং স্ট্রং, বিগ এবং স্ট্রং এর কাজ করবে। দেন আপনার এটা আপনার এই বেসটাকে একটু একটু লাইট, মানে একটু ফর্সা করতে সাহায্য করবে।
ওকে,
এই দুটোটা একই কাজের। এটার প্রাইস হচ্ছে আপনার এখন বর্তমানে এগুলো তুলনামূলকভাবে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট ইম্পোর্টের যত প্রোডাক্ট একটু প্রাইসটা বেশি, আগে এটা কম ছিল আমাদের চ্যানেলে যারা দেখছেন আগে। এখন এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা সিঙ্গেল।
এক পিসের দাম 950।
জি, 950 টাকা। যদি কেউ একসাথে তিনটাই নিতে চান তা 3 নং 27, 2850 টাকা আসে, তাদের জন্য রাখবো হচ্ছে অনলি 2700 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
ওকে, তো ঠিক আছে, ডেলিভারি চার্জ তো ফ্রি আছে এক পিস নিলেও।
হ্যাঁ, বিগ ডেলিভারি চার্জ তো ফ্রি। জি,
কত আছে বললেন প্রাইস টোটাল?
আপনার 950 ইন্টু 3 আপনার 2850 টাকা আসে। যদি তিনটে একসাথে কেউ পারচেস করে তাদের জন্য রাখবো অনলি 2700 টাকা, 150 টাকা ডিসকাউন্ট। আর সিঙ্গেল এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি এবং 100 এই প্রোডাক্টের দাম 950 টাকা।
সাথে কিন্তু একটা সাবান নিতে পারেন। সাবানটার প্রাইস কত?
জি, সাবান 550 টাকা।
550।
জি,
আর একটু ডিসকাউন্ট করা যায় না?
আচ্ছা 500 টাকা ডান।
500 টাকা।
তাহলে 500 আর 950, তাহলে আপনার দুইটা 1450 আছে। যদি দুটো একটা সাবান একটা ক্রিম নেন তাদের জন্য রাখবো হচ্ছে অনলি 1400 টাকা উইথ ডেলিভারি চার্জ।
এই দুইটা একসাথে নিলে 1400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি হ্যাঁ, এখানে প্লাস আর মাইনাস যে যেভাবে নিতে চান।
হ্যাঁ, এভাবে নিতে পারেন।
জি জি জি।
ওকে, তো এগুলো আমাদের শেষ। তারপর ডার্মা হাউস,
তারপর হচ্ছে আপনার এই ম্যাক্সিডোমের যে ক্যাপসুলটা, এটা হচ্ছে anti ageing and whitening active.
ও ক্যাপসুলটা পেটি ডোমেজও আছে, এটা হলো সাপ্লিমেন্ট।
জি, পেটিডোমেস এবং ম্যাক্সিডোমেস, যেগুলো হচ্ছে সাপ্লিমেন্ট, ক্যাপসুল সাপ্লিমেন্ট, যেটা আপনার বেস্টের বিগ এবং টাইট করতে সাহায্য করে।
আচ্ছা, প্রাইস কিরকম কোনটা?
এটা হচ্ছে 850, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 750।
ওকে, আর এটা 30 পিস থাকে মনে হয় না?
30 পিস থাকে, 30 পিস ক্যাপসুল।
প্রতিদিন খাবারের পর একটা নাকি?
জি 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 জি।
আচ্ছা,
তারপর হচ্ছে ডার্মা হাউসের তিনটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে বিগ স্ট্রং স্মল, একটা হচ্ছে বিগ, এটা হচ্ছে big strong small, big strong small.
ওকে, তিনটা ভেরিয়েন্টের
এগুলো হচ্ছে কোম্পানি বডি রেট দেওয়া আছে কিন্তু 1650 টাকা। আমরা কিন্তু হিউজ আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো বডি রেট থেকে হিউজ আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি রাখবো 1300 টাকা করে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস 1300 টাকা।
ইম্পোর্টারের লোগো। একটা দাম 1300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 1600, যে ডেলিভারি চার্জ ফ্রি, 1650 টাকা। ভালো মতো দেখেন বাপ্পি ভাই, 1650 টাকা কিন্তু অথেন্টিক যে প্রোডাক্ট আছে, এখানে একটা লগো দেওয়া থাকবে, অরিজিনাল একটা হলোগ্রাম থাকবে, পিছনে 1650 টাকা যে প্রোডাক্টের মধ্যে দাম থাকবে।
1650 দেওয়া আছে, ইম্পোর্টারের লোগো দেওয়া থাকবে।
জি, ওইটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, 1650 ইয়া কত? 1300 বলেন,
1300, 1300 আর আছে 500, 1800, দুটো একসাথে নিলে আর 50 টাকা ডিসকাউন্ট, 1750 টাকা রাখবো।
কত হয়? 1750 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা একসাথে।
জি
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলোর প্রাইসটা একটু বেশি।
জি জি। আর এই ইসমি ব্র্যান্ড, ইসমি যেটা হচ্ছে আপনার এই আপনার যেটা সম্পূর্ণ অর্গানিক এবং আপনার ইয়া ফল দিয়ে বানানো, আখরোটের নির্যাস দিয়ে বানানো,
ইসমি আখরোট না ইয়া তিন ফল জাতীয়?
না না আখরোট টাইপের আর কি ফল, এটা দিয়ে বানানো আর কি, এটা আখরোট অয়েল দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা শুধু কি breast কি বড় করবে নাকি নাকি এটা কি
এটা হচ্ছে বড় এবং টাইট করবে, বড় এবং টাইট।
বড় এবং টাইট? এই যে fit and firm, হ্যাঁ টাইট করবে।
জি, এটা fit and firm, হ্যাঁ, বড় এবং আপনি স্ট্রং করবে এবং টাইট করবে, দুইটার কাজ একটার মধ্যে।
আচ্ছা, যা টাইট মেন কথা হলো টাইট করার জন্য, এটার জন্য বেস্ট।
জি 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 জি।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রায় 1450, 1450।
একটার দামই 1450।
জি।
আচ্ছা, আর একটা হলো breast,
এটা হচ্ছে ডাক্তার জেমস, যেটা হচ্ছে নর্মালি আমাদের এখানে ক্রিম সাপ্লিমেন্ট আছে, জেল কিন্তু কোনোটাই নেই।
এটা কিন্তু একটা জেল, এটাও জেল, এটাও জেল,
সরি, এটা হচ্ছে, হ্যাঁ, জেল কিন্তু শুধুমাত্র দুইটা, সরি, এটা দুইটা একসাথে রাখছিলাম, জেল কিন্তু হচ্ছে দুইটা।
দুইটা।
এটা এই যে এটা হচ্ছে জেল আর এটা জেল, এটা একটু আপনি একটু ডিফারেন্ট একটা জেল, এটা একটু স্মেলটা একটু ডিফারেন্ট এবং এটার আপনার ইয়া যেটা স্ট্রাকচারটা একটু ডিফারেন্স এবং কার্যকারিতাও তুলনামূলকভাবে ভালো।
কার্যকারিতা বেশি।
এটা কিন্তু, এটা হচ্ছে ডাক্তার জেমস হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এই যে মেড ইন থাইল্যান্ড।
কোন দেশের জেমসটা? থাইল্যান্ডের।
জি, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার?
জি, 1850, একটা দামে 1850।
1850। একটার দামই 1850।
এটা এমনি শুধু আমাদের এই চ্যানেলের জন্য, এটা কিন্তু প্রাইস অনেক বেশি।
আর ইসমি কত ছিল যেন?
স্মিটা হচ্ছে 1450।
1450।
এরপর হচ্ছে পালমারের ব্র্যান্ড, পালমার কিন্তু এটা যারা ইউকে বা বিভিন্ন রকম ফরেন কান্ট্রি, আপনার এই ইউরোপিয়ান কান্ট্রিতে যারা থাকেন তারা এই প্রোডাক্টের সম্বন্ধে যথেষ্ট।
ইউরোপে যারা থাকেন,
এই কোম্পানি কিন্তু অনেক আইটেম আছে, যেমন আপনার ওদের বেস্ট ক্রিম, যেহেতু আমাদের বেস্ট ক্রিমের ভিডিও, এটা হিপের ক্রিম আছে, এরপরে আপনার স্ট্রেচ মার্কসের ক্রিম আছে, এরপরে আপনার ভাজাইনার ক্রিম আছে, এরপরে আপনার বিভিন্ন রকম র্যাশ ক্রিম আছে এই ব্র্যান্ডের।
মানে এই ব্র্যান্ডের বিভিন্ন আইটেমগুলো আছে, পাওয়া যাবে।
হ্যাঁ, এই ব্র্যান্ডের অনেক কিছু আছে, অয়েল আছে, তো ওরা চিনবেন। এটা কিন্তু ভিটামিন ই সমৃদ্ধ এবং কোলাজেন, এরপরে এই যে এলাস্টিং আর সিয়া বাটার সমৃদ্ধ, সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট দিয়ে বানানো। এগুলোর প্রাইস হচ্ছে 1450 টাকা করে।
1450, সিঙ্গেল প্রাইস 1450।
জি, 1450। এটা কিন্তু ক্রিম।
আচ্ছা,
আমাদের এখানে আজকে তিনটা ভেরিয়েন্ট, ক্রিম, সিরাম, জেল। আর এই হচ্ছে এই যে গ্যালন কোম্পানি, এটা হচ্ছে সিরাম breast cream, যেটার সাথে আলাদা কোনো সাবান নিতে হবে না।
সিরাম, এটাও আরেকটা সিরাম।
এগুলোর সাথে কিন্তু সাবান নিতে হবে, আর এটার সাথে কিন্তু কোনো সাবান নাই। আর এটা জি, এটা হচ্ছে বায়ো সিরাম, ক্রিমের সাথে সিরাম সমৃদ্ধ, যেটা আপনার বডিতে ম্যাসাজ করলে এক্সট্রা একটা জেলি জেলি ভাব আসে।
এটার ভিতরে সাবান আছে একটা, হ্যাঁ,
এটার সাথে সাবান দেওয়া আছে। এটার দাম হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
জি
তো ঠিক আছে, আর ব্যবহারের নিয়মটা কোনটা, ছোট যারা করবেন, বড় করতে যাবেন যারা, তারপর টাইট করতে যাবেন যারা, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে।
জি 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 জি
সেটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
জি
আর যারা জানেন তো জানেনই, আর অবশ্যই একটা সাবান নিয়ে নেবেন সাথে, হ্যাঁ।
জি
তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
ফ্রি। জি।
তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।